আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে রেসারের দুইটা দাপড়ি, খুব সুন্দর দুইটা দাপড়ি রেসারের ভিডিও করব। তো ভিডিওটা অলরেডি শুরু করছি। তো এই দাপড়িগুলো যাবে হলো মদনপুরে, এক ভাই প্রবাসে থাকে সৌদি আরব। এই দাপড়ি দুটা মদনপুরে পাঠামো। দেখেন দাপড়ি দুটার সাইজ কত সুন্দর হয়েছে। দাপড়িটা লম্বায় মানে উচ্চতা যেটা বলি, উচ্চতাটা আছে 5 ফিট, আর দৈর্ঘ্যটা আছে হলো 6 ফিট, প্রস্থটা আছে 3.5 ফিট। এই যে প্রস্থটা, আমি ভিডিওটা একটু দূর থেকে করবো আজকে। প্রস্থটা 3.5 ফিট। রেসারের জন্য খুব সুইটেবল দাপড়ি। এটা আলাদা আলাদা হয়ে গেছে, কারণ এই দাপড়িটা লম্বায় 12 ফিট হওয়ার কথা ছিল, পরে ওনার বিল্ডিংয়ের ছাদে তোলাটা মনে হয় সমস্যা হবে। পরে আমি বলছিলাম যে ভাই আপনি 12 ফিট না নিয়ে 6 ফিট 6 ফিট দুইটা নিলে আপনার কস্টটা একটু বেশি যাইব, কিন্তু আপনার জিনিসটা সুন্দর হইব, জিনিসটা সুন্দর হইব। কারণ এগুলা ছাদে উঠানো টুঠানো খুবই সুন্দর। এগুলো অনেক হেভি মাল, 6 মিলি বেলজিয়াম রড, পাল্লাগুলো রাউন্ড করে দিছি, আর গ্যাপগুলো 1 ইঞ্চি, অ্যাঙ্গেলগুলো সব 1 ইঞ্চি। টোটালি আমি একটু দূর থেকে করি, আমি পরে কাছে যাব। খুবই সুন্দর হয়েছে দাপড়ি দুইটা, সিঙ্গেল সিঙ্গেল করাতে খুব সুন্দর হয়েছে, আর একসাথে করলে বিশাল বড় হইতো, 12 ফিট বিশাল বড়। এই সেম আরেকটা মাল, এই যে 7 প্লাট বারের, এই মালটা দৈর্ঘ্য 6 ফিট, প্রস্থ 3.5 ফিট, সেম উচ্চতা 4 ফিট। ওইটার উচ্চতা 5 ফিট আর এটার উচ্চতা 4 ফিট। এটার ফ্ল্যাট বার 7টা করে, ওটার ফ্ল্যাট বার নিয়ম অনুযায়ী যা দেওয়ার নিয়মের ভিতরে আছে, নিয়ম অনুযায়ী। তবে এটা ফ্ল্যাট বারগুলা 6টা করে দেওয়াতে, 7টা করে দেওয়াতে অনেক স্ট্রং হয়ে যায়। এই রডগুলো সব 6 মিলি, সবই 6 মিলি। কারণ 6 ইঞ্চি গ্যাপ করলে অনেক স্ট্রং হয়। এখানে সাবাল টাবাল দিয়ে কোনো কিছু দিয়ে চারিটারি দেওয়া কোনো অবস্থায় সম্ভব না। এটা যাবে মুন্সিগঞ্জে, এই দাপড়িটা যাবে মুন্সিগঞ্জে। এই দাপড়িটা আগামী দিন সকালবেলা কুরিয়া করব। এটা আগামী দিন সকালবেলা কুরিয়া করবো ইনশাল্লাহ। আর এগুলা পিকআপে যাবে, যেহেতু এগুলা বিগ সাইজের মাল। আর এখানে যাবেও মদনপুর, খুব একটা বেশি দূর না। এই যে এগুলো পিকআপে যাবে। তো আজকে সবগুলি 6 মিলি মালের মাল, সব 6 মিলি মাল।
সব 6 মিলি মাল। এটা রাউন্ড দিছি, এটা এর আগেও আমি দুইটা 6 মিলি মাল ভিডিও করছি। এই যে 6 মিলি মাল খুবই সুন্দর হয়েছে। তবে এটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, কারণ এই দাপিটা যদি আমি একসাথে করতাম, দেখেন একসাথে করলে লম্বায় বিশাল বড় 12 ফিট, এটা ছাদে উঠানো টুটানো খুব একটা ঝামেলা হইতো, খুবই ঝামেলা হইতো। এখন দুইটা করে দেওয়াতে আমি ওনারে বলছিলাম, উনি আমি বলাতে উনি বুঝতে পারছে। তো বোঝার পরে উনি বলছে যে ঠিক আছে ভাই, যেমনি সুন্দর করে দেন। উনি এটা আমাকেই বলছে যে আপনি যেভাবে সুন্দর হয় এইভাবে করে দেন। আর এই যে লকগুলা সবগুলা 2 ইঞ্চি লক, সব 2 ইঞ্চি লক, খুবই হেভি লক। এই যে প্লটটা 6 ফিট মালের ভিতরে প্লটটা মনে করেন এই যে দেখেন 3-4 ইঞ্চি গ্যাপ। এটা নিয়ম অনুযায়ী যেরকম হওয়ার কথা সেরকম হয়েছে, এক্স্যাক্টলি তাই হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এগুলোর ভিতরে চতুর্দিকে আড্ডা করে কবুতর রাখলে দেখা গেছে মাঝখানে জায়গাটা অনেক বেশি পাওয়া যায়। উপর থেকে কবুতর নামার পরে মাঝখানে কিন্তু অনেক অনেকটু জায়গা পাওয়া যায়। অনেকেই করে 4 ফিটের মধ্যে দেখা গেছে যে পার্টিশন করে চতুর্দিকে আড্ডা করলে তখন কবুতর নামলে নিচে কিন্তু জায়গা থাকে না। আর এই মালগুলোতে সুবিধা হলো আপনার এখান দিয়ে আড্ডা করলো, এখানে আড্ডা করলো, এখানে আড্ডা করলো, এখানে আড্ডা করলো, মাঝখানে কিন্তু বিশাল বড় একটা করিডোরের মতো জায়গা থাকে, তখন কবুতর নামতেও সুবিধা হয়, উঠতেও সুবিধা হয়। আর নামা ওঠা আরেকটা জিনিস আছে, এখানে মনে করেন সবাই যার যার সমর্থনের ভিতরেই চেষ্টা করে, তো সবাই তো আর একরকম করতে পারে না, সবাই একরকম করা সম্ভব না। এই যে গ্যাপগুলি 1 ইঞ্চি করা খুব সুন্দর। এবার আমি একটু ব্যাক সাইডে যাব। এই যে ব্যাক সাইডটা, এই যে মাল, এটা কিন্তু এটার সাথে কিন্তু 6 ফিট অনেকটা ছোট ছোট মনে হয়, আসলে ছোট না, ওটার স্ট্যান্ডটা একটু কম, যেহেতু মালটা কুড়িয়ে যাবে এই জন্য স্ট্যান্ডটা একটু কম, ফ্ল্যাট বার 7টা, আর হাইট 4 ফিট, এটার হাইট 5 ফিট, যেহেতু এটা রেসার কবুতরের জন্য, এটা সব ধরনের কবুতরই রাখা যাবে। আর এটার ভিতরে মনে করেন আপনার রেসারও রাখা যাবে, গিরিবাজও রাখা যাবে। তবে ওটা 6 ইঞ্চি পর পর ফ্ল্যাট বার দেওয়াতে ছোটো মালটা কিন্তু অনেক স্ট্রং, কারণ ওটা ফ্ল্যাট বার বেশি।
এই দেখেন আজকের এই মালগুলা আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য আমি রাত করে আজকে মালগুলো ভিডিও করতে আইছি। মিস্ত্রিরা কাজ কমপ্লিট করে চলে গেছে, তো যাওয়ার পরে দিয়ে আমি এসে দেখলাম যে মালগুলা সুন্দর হয়েছে অনেক। এগুলো আসলে অনেক গর্জিয়াস মাল, কষ্ট অনেক বেশি, 6 মিলি মালের কষ্ট অনেক বেশি। তো তিনোটা মাল একই রকম একই মালের করা, এই জন্য ভিডিওটা আজকে আমিও রাত কিন্তু অনেক রাত, তারপরেও আমি আসলাম দোকানে যে ভিডিওটা করব। এর ব্যাক সাইডটা দেখি, অনেক ফ্ল্যাট, অনেক সুন্দর দেখা যায়। যাই হোক, আমার কাছে ভালো লাগছে, হয়তো অনেকের কাছে ভালো লাগতে নাও পারে, আবার অনেকের কাছে ভালো লাগলে আমার কাছে ভালো নাও লাগতে পারে। তা আমি আসলে আমার দোকানের যত মাল হয় আমি সব মাল ভিডিও করি না, যেটা আমার কাছে ভালো সুইটেবল মনে হয় সেটা আমি ভিডিও করি, বেলে যেগুলো সুইটেবল না এগুলো ভিডিও করে না ওগুলোও করি। তবে কিছু কিছু জিনিস আছে সবার চোখে সব জিনিস কিন্তু ভালো লাগে না। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।